নমস্কার, মাধুদী ফুডি নেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ক্ষীরোদ চিংড়ি। চিংড়িতে প্রথমে লবণ মাখিয়ে নিলাম। তারপর সয়াবিন অয়েলে ভালো করে ভেজে তুলে নিলাম। ওই তেলে গোটা গোলমরিচ, গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ ভেজে নিলাম। সামান্য চিনি ছড়িয়ে দিলাম। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষতে থাকলাম। এবার একে একে জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে কর্নফ্লাওয়ার মেশানো দুধ পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ, চিনি দিলাম। কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা, ভেজে রাখা চিংড়ি দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। তারপর ঢাকনা খুলে পরিমাণ মতো কেওড়ার জল দিয়ে নামিয়ে নিলাম ক্ষীরোদ চিংড়ি। Thank you viewers.